Good morning everyone, welcome back to my channel. আমি চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে কাতলা মাছের ঝাল। একদম ঝাল ঝাল করবো। তো এইদিকে মাছটা কেটে ধুয়ে হলুদ লবণ দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে আগে থেকে ম্যারিনেট করে রেখেছি। তেল গরম হয়ে গেছে, এখন কাতলা মাছগুলো দিয়ে দিয়েছি। সম্পূর্ণ মাছগুলো লাল লাল করে এখন ভেজে নিচ্ছি, একদম কড়া করে। খুব সুন্দর একটা কালার এসেছে। এখানে এসে তেজপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দেবো আদা রসুন জিরে দিয়ে একটা পেস্ট পরিমাণ মতন। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, লবণ, ধনিয়া গুঁড়ো দিয়ে যে মশলাটা ব্যাটারটা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। কাতলা মাছের কালিয়াতে এইভাবে ব্যাটারটা দিলে পরে কত সুন্দর লাগবে আর খেতেও দারুণ লাগবে। তো আমি সম্পূর্ণ মশলাটা একসাথে গুলিয়ে রেখেছি আগে থেকে। মশলাটা ভালো মতন আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন এক কাপ পানি। গ্রেভিটা একদম চড়বড় করে ফুটছে। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে অবশ্যই। এদিকে আমি শিলপাটাতে গরম মশলাটা বেটে নিচ্ছি। গরম মশলা বাটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মাছের ঝোলে। হালকা নাড়াচাড়া করে আবারও একটু খানিক দিব, একসঙ্গে দিলে অত টেস্টি হবে না। এই তো দিয়ে দিলাম পরিমাণ মতন সম্পূর্ণ মশলাটা। কেমন লাগছে রান্নাটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। খুব সুন্দর একটা কালিয়া করেছি। এতে অন্যরকম আরও মশলা অ্যাড করা যায়, কিন্তু আমার কাছে হাতের মাথায় যেগুলো ছিল সেইগুলো দিয়ে করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।